মনটা বিশাল খারাপ, কারণ ফাজলামি করার মতো কারোর পাচ্ছি না। একটা ছেলে 22 বছরের মেয়ে ভেবে একজনের সাথে লাইন মারতে যাচ্ছে। তার 19 বছরের ছেলে এসে বলছে, "ওই, আমার মার থেকে দূরে থাকবে।" বোঝো ঠেলা, যাকে নিয়ে মার্কেটে ঘোরার কথা ভাবছে, তার ছেলে অলরেডি মার্কেট জুড়ে আছে। লাইফ তো ওরাই কাটাচ্ছে, আমরা তো পৃথিবীতে এসেছি Aadhaar card, voter card, ID card, ration card, এন্ডা, বেন্ডা, স্যান্ডা, এসব লিঙ্ক করাতে। এক লোক ভগবানকে জিজ্ঞাসা করছে, "আচ্ছা প্রভু, মেয়েরা এত ভালো হয়, বউগুলো এত ডেঞ্জারাস হয় কেন?" ভগবান একদম না ভেবে বলছে, "ওই, মেয়ে বানিয়েছি আমরা, বউ তোরা বানিয়েছিস, তোদের ঝামেলা তোরা বুঝবি, এর মধ্যে আমার জড়াবি না।" দুটো কুত্তা সাইকেলে করে ঘুরছে, অমনি এসে একটা সিংহের বাচ্চা লিফট চেয়েছে। তো একটা কুত্তার বাচ্চা বলছে, "ওই, তোর মার কাছে আগে জিজ্ঞাসা করে আয়, নয়তো বলবে ওই যে গুন্ডাদের সাথে ঘুরছে।" মেয়েদের বলছি, বিয়ে করবে? তাহলে দুটো সমস্যা আছে। এক, বর ছাড়া থাকা অসম্ভব। দুই, বর নিয়ে থাকা অসম্ভব।